কাড়া হলে ওপেন চ্যালেঞ্জ?
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ লাগাবো আমি।
তাও লাগাতে রাজি?
হ্যাঁ।
তাহলে সন্তোষ বাবু উদ্দেশ্যে মানে আপনি কি বলতে চেয়েছেন? উনি কি আপনাকে বলেছিল না?
উনিও বলেছেন।
আচ্ছা।
ও একবার লড়াই দেখেছে চৈতের 13 দিনে।
একে লাগানছো কতবার?
চারবার।
চারবার?
হ্যাঁ।
চারবারের একটু ফলাফলটা বলে দেন।
চারবারে জয় আছে।
চারবারে জয় আছে?
হ্যাঁ।
তো আপনার থেকে যদি বড় হয়ে যায় কাড়া আপনার?
তা লাগাবো আমি।
তাও লাগাতে রাজি?
হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত উপরকাহান গ্রামে। তো এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন। তো আমি জেনে নেব যে বর্তমানে এখন উনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনে দেখতে পাবে, গ্রামে কি বাইরে। তো সেই সম্পর্কে আমি বিস্তারিতভাবে সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ফুলচাঁদ মাহাতো, গ্রাম উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমান এখন ভালোই আছি।
ভালো আছে। আর জিনিসগুলা যেটা নিয়ে মানে আপনার পরিচয়, সেই জিনিসগুলা কেমন আছে?
সেগুলি না মোটামুটি ঠিকই আছে।
ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
প্রস্তুতি ভালো রেখেছে?
হ্যাঁ, প্রস্তুতি ভালোই আছে।
তো এখন বর্তমানে কতদিন কি আমাদের দর্শকরা আপনার জিনিসের লড়াই দেখতে পাবে?
19শে কার্তিক।
19শে কার্তিক।
হুম।
তো গ্রামে হবে কি বাইরে?
বাইরে।
বাইরে হবে?
ও, মিশিডি গ্রামে।
মিশিডি গ্রামে। মিশিডি বলতে কোন থানা পড়ছে?
ওটা আছে তোমার টামনা থানা।
টামনা থানা।
হ্যাঁ।
তাহলে কি সন্তোষ বাবুর আসরে না বংশী বাবুর আসরে?
সন্তোষ বাবুর আসরে।
সন্তোষ। তাহলে আপনার আসরে তো পাঁচটি কাড়া ছিল।
হ্যাঁ, এটা যে লাগাবো, ও দূর থেকে, ধর জয়পুর থানা থেকে ওর শখ হয়েছে, বলছে কোথায় আমি খেলবো।
আচ্ছা।
তো ঠিক আছে।
তো কোন গ্রামের বললেন কাড়াটি?
ওটা কাহান, জয়পুর থানা। ওই উপর কাহান বলে ওটা।
আচ্ছা, আচ্ছা।
উপর দিকে ওই মোড়টা আসতে ওই উপর দিকে ডিটাকে উপর কাহানেই বলে, ওটা ফুলচাঁদ মাহাতো রসিকটার নাম।
সন্তোষ বাবুর আসরে।
হুম।
আচ্ছা। তো আপনার কটি কাড়া থাকবে ওখানে?
আমার একটি থাকবে।
একটি থাকবে?
হ্যাঁ।
তো আধার কার্ড আপনার কবে থেকে নেওয়া শুরু?
আধার কার্ড ইয়ার পরে লিয়া শুরু হবে। হ্যাঁ, ইউটিউবের পরেই।
আচ্ছা। ওনার আসরে মোট কটি কাড়া থাকছে?
ছটি।
ছটি।
হুম।
তাহলে আপনার কাড়া কত নম্বর থাকবে?
6 নম্বরে।
মানে আপনি যেহেতু লাস্টে গেলছেন।
হ্যাঁ।
তো আপনার কাড়া এই জয়পুর থানার কাড়া জানি মিশিডি আড়ছেন, এটা কিরকম ভাবে হলো?
আমি একটা ইন্টারেস্ট ধরছি ওখানে।
আচ্ছা।
আপনার ইন্টারেস্টই লেগেছেন।
হ্যাঁ।
তো আপনারা বুঝতেই পারছেন এই বয়সে কিরকম ভাবে মানে ইন্টারেস্টের মধ্যে কাড়া লাগাতে লেগেছে। যাক, ইনার কাছ থেকে সব রকমের তথ্য তুলে ধরছি। তো বর্তমানে আপনি এই জগতে কতদিন থেকে এসেছেন?
কাড়া আমার রাখা আজ 8-10 বছর হলো, কিন্তু এই কাড়া লাগনি কাড়া আমি 2 বছর লেগে করছি।
2 বছর লেগে রেখেছেন।
হ্যাঁ।
তো যে কাড়াটি এখন আপাতত ওই মিশিরডি আসরে যাচ্ছে, এই কাড়াটি কতদিন থেকে আছে?
হ্যাঁ, এটা হইলো 2 বছর।
2 বছর।
হুম।
2 বছর ইয়াকে লাগানছো কতবার?
চারবার।
চারবার।
হ্যাঁ।
চারবারের একটু ফলাফলটা বলে দেন।
চারবারে জয় আছে।
চারবারে জয়ী আছে।
হ্যাঁ।
তো কোন কোন আসরে আছে জয়ী?
পোখরা আছে।
পখৈরা?
হ্যাঁ, সন্তোষ মাহাতোর ওখানে আছে।
পখৈরা বলতে ওই বিরাজ মাহাতোর আসর?
না, গলামারা পোখরা।
আর তারপরে সন্তোষ মাহাতোর আসরে আছে।
আছে।
ওখানে কত নম্বরের সঙ্গে জয়ী হয়েছিল?
ওখানে হয়েছিল 5 নম্বরে।
5 নম্বর।
হ্যাঁ।
তাহলে সেই আসরে আপনার কাড়া 6 নম্বরে যাচ্ছে এই বছর।
হ্যাঁ হ্যাঁ, সে আসরেই যাচ্ছে।
আচ্ছা, আর আর কোন জায়গায় লাগাইছিলেন?
কাহানে লাগাইছি।
তো কানও জয়ী আছে।
কাহানে জয় আছে।
আচ্ছা, তাহলে চারবার লাগাইনি চারবারই জয়ী।
চারবারই জয় আছে।
তো আপনার কাড়া তো মোটামুটি যাক কিরকম বটে না বটে একটু তো বীরের রকমই বোঝা যায়। তো জোড়াটা কিরকম ভাবে নেবেন?
লেভেল দেখে নিব, 4 দাঁত বয়সে।
আপনার বয়স কাড়ার হচ্ছে মানে 4 দাঁত।
হ্যাঁ।
তাহলে লেভেল দেখে নেবেন জোড়া।
হ্যাঁ, লেভেল দেখে নিব।
তাহলে এরপর বলুন তো কত আছে প্রাইজ আড়া?
10,000।
আপনার কাড়াই তাহলে 10,000 আছে প্রাইজ আড়া।
হ্যাঁ।
তাহলে যে কেউ নাম দিতে পারে, মানে লেভেল দেখে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ, 4 দাঁত বয়সে যে কোনো নাম দিতে পারে।
মানে নাম যে কেউ দিতে পারে, খালি দাঁত দেখে নিয়ে জোড়াটা হবে।
হ্যাঁ, জোড়া হবে।
তো আপনার থেকে যদি বড় হয়ে যায় কাড়া, আপনার কাড়ার বড়, হ্যাঁ, তাও লাগাতে হয়।
হ্যাঁ, 4 দাঁত তা লাগাবো আমি। হ্যাঁ,
মানে ওটা সেই 4 দাঁত কাড়া হলে ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ,
তাহলে যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কোনো নাম দিতে পারে।
তো আপনার কাড়ার পক্ষ থেকে মানে নিয়ম কি কি থাকবে?
নিয়ম দেখবে রসিক দুজন আর মালিক একজন।
মালিক।
হ্যাঁ, তিনজন।
তো আপনার কাড়ায় মাথা জুড়লেও প্রাইজ দিবেন না, না জুড়লেও প্রাইজ দিবেন?
না জুড়লে তখন ও গাড়ি ভাড়া পাবে।
গাড়ি ভাড়া পাবে।
হ্যাঁ।
আপনার কাড়া তো যে হিসাবে বাইরে যাচ্ছে, সেই হিসাবে তো জানতে হবে যে আপনার কাড়াটাও মানে বাইরে, আর যেটা জোড়া নেবেন সেটাও হবে বাইরে।
হ্যাঁ, সেটা বাইরের। হ্যাঁ।
তো যদি বাই চান্স না মাথা জুড়ে, তো তার জন্য তো একটা যাক যে আসবে তার সাথে তো এখন বন্ধুত্বপূর্ণ ছাড়া লড়াই হয়নি।
হ্যাঁ, না, হ্যাঁ।
তারপরে হতে হতে যাই বা হোক, আর জিত তো পরের গল্প।
হুম, হ্যাঁ।
তাহলে মানে গাড়ি ভাড়া বাবদ কিছু না কিছু দিবেন।
হ্যাঁ।
তাহলে সন্তোষবাবু উদ্দেশ্যে মানে আপনি কি বলতে চাইছেন? উনি কি আপনাকে বলেছিল না আপনি লিখছেন ওনার আসরে কাড়াটা?
আমি লিখছি এবং উনিও বলেছেন।
আচ্ছা,
ও একবার লড়াই দেখেছে চৈতের 13 দিনে।
চৈতের 13 দিন, ওটা আপনাদের গ্রামে?
না, ওখানে ওয়ার গ্রামেই।
আচ্ছা, তাহলে কোন কোন লড়াইটার সময় ছিল ওইটা?
এই বছর চৈত মাসে যেটা পাওয়া যাবে 13 দিনে।
আচ্ছা আচ্ছা, যেবারে ওই ত্রিলোচন কুমার ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই সময়টাই।
আচ্ছা, সেই সময়টি।
তাহলে ওইখানে আপনাদের কাড়ার লড়াই হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
কোন মালিকের সঙ্গে হয়েছিল জোরটা?
ওটা হয়েছিল মানহাড়া।
মানহাড়া।
হ্যাঁ।
তো সেই মানহাড়ার মালিকের কাড়াকে আপনাদের কাড়ায় পরাজিত করেছে।
হ্যাঁ।
ঠিক। তো প্রাইজ কত ছিল তখন?
প্রাইস ছিল তোমার 4000 টাকা আর দুটো সুদ ছিল।
আচ্ছা, তাহলে আপনার কাড়াই এখন সেই জায়গায় যায়নি থাকছে প্রাইজ 10,000 টাকা।
10,000। হুম।
তাহলে মানে অফার বলতে কোনো থাকছে না?
না, অফার কোনো নাই। ও অফার হয়তো না, যদি লাগে তো গাড়ি ভাড়া বাবদ পাবে।
আচ্ছা, ওনার 1 নম্বর কাড়াই তো ভালো অফার দিয়েছে।
হ্যাঁ।
মানে যদি 20 মিনিট কেউ লড়াই দেখায় তাহলে তো 25,000 টাকা বলেছে দিব।
হ্যাঁ।
মানে 20 মিনিট যদি লড়াই দেখায়নি, 17-18 মিনিটেই বলছে যদি দেখায় আর ওর কাড়াটাকে কেউ পরাজিত করতে পারে তাহলে 75,000 টাকা গুনে দিবে।
হ্যাঁ। মানে ওই যে ওই 25,000 আর 51,000, 75,000।
আচ্ছা, 75-76 হাজার আছে টোটাল টাকাটা দিয়ে দিবে।
হুম। হুম। হ্যাঁ।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে বলছি যেমন সবাই দেখতে যাই, 10টার মধ্যে পৌঁছে যেমন।
আচ্ছা, ওখানে কাড়া লড়াই কতক্ষণ কে স্টার্ট হবে?
10টায় হয়।
10টায় হবে।
হ্যাঁ।
কাড়া লড়াই তো মানে 9:30 10টা এরকম ভাবে 1 নম্বর দিকে গেলেই লড়াই হবে।
হ্যাঁ, 1 নম্বর দিকে লড়াই হবে।
তাহলে আপনার কাড়া থাকছে 6 নম্বরে।
6 নম্বরে।
দিনটা কত দিনে হচ্ছে?
কার্তিকের 19।
তাহলে এখন যে মালিকগুলো মানে আসেনি আপনার কাড়ার সাথে জোড়া করবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
উহাদেরকে বলবো আধার কার্ড জমা করুন,
যেমন তাড়াতাড়ি আসেনি আধার কার্ড জমা দেয়।
হ্যাঁ। হ্যাঁ,
তো আপনার ফাইনাল রিপোর্ট কতদিনকে দিবেন?
আশ্বিনের লাস্টে।
আশ্বিনের শেষ দিকে।
হ্যাঁ।
উনি তো বলেছে যাক যে মোটামুটি আমার 19 দিনে লড়াই বটে, মানে ওই 19 দিন যেমন হাতে পায়।
হ্যাঁ, 19 দিন যেমন হাতে পাই। হ্যাঁ।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, ফুলচাঁদ মাহাতো নাতি, গ্রাম উপরখান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো আপনাদের কাড়া তাহলে বাইরে আছে কি?
হ্যাঁ।
কোন আসরে আছে?
মিশিরডি সন্তোষ মাহাতো।
আচ্ছা, তাহলে জোড়া কিরকম দেখে নিবে?
জোড়া চার দাঁত দিকে।
4 দাঁত।
চার দাঁত।
তো যদি আপনাদের কাড়ার থেকে বড় হয়?
চার দাঁত হলেই হলো, সে বড় হলো কোনো না।
4 দাঁত হলে তাহলে এক চান্স না দু চান্স নিবে?
এক চান্স।
এক চান্স।
হুম।
বাইরের কাড়া হিসাবেই তাহলে এক চান্স হবে।
হ্যাঁ।
তাহলে কাড়ার দেখভালটা কে করে?
দেখভাল আমি, দাদু আর এক লোক থাকে।
মানে সবাই মিলেই করা হয় কি?
হ্যাঁ। হুম।
তাহলে প্রস্তুতি এখন কেমন আছে কাড়া?
প্রস্তুতি কাড়া ঠিকই আছে এখন।
ঠিকই আছে।
হুম।
তাহলে এরপর তো আরো বাড়াতে হবে যা ছিল, মানে লড়াইয়ের ডাক দিয়ে গেল মানে।
হ্যাঁ। হ্যাঁ, ইয়ার পর।
তো নমস্কার, আপনারা অবশ্য শুনতে পেলেন যে ইনাদের কোথা হচ্ছে বাড়ি আর কোথায় এড়েছে ইনাদের যে নিয়ে কাড়াই প্রাইজ, তা তো ইনারা ভিডিওর মাধ্যমে বললেন। তো ইনাদের কাড়ার সাথে যারা জোড়া করতে ইচ্ছুক স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে ইনাদের, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। তাই সাক্ষাৎকার পর্বটি আমি এইখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের যে কাড়াটি ওইখানে 10,000 টাকা প্রাইজ আছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে, আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকুটা হিলে গো। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। ডরের কসু খাই তোরে রক্ত শুকাই আমার দিকে আলে, এগো আমার দিকে আলে, তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কারোর মতন আমাকে ভালে, ও তোর বাপে সেদিন গো, আর কারোর মতন আমাকে ভালে। কুকড়ি গুড়া কুড়তো থাকা পালে, তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কারোর মতন আমাকে ভালে।